এখানে নির্বাচিত সরকার আছে, এখানে এমএলএ আছে, এমপি আছে। কাল যদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসে, তার বডি সার্চ করবে, এদের ক্ষমতা আছে? তার কাছে বলবে প্রমাণ দেখান, আপনি ইন্ডিয়ান, আধার কার্ড দেখান, কোত্থেকে এসছেন, এখানে আপনি গরু পাচার করতে যাচ্ছেন নাকি ড্রাগস পাচার করতে যাচ্ছেন, মুখ্যমন্ত্রীকে বলবে? সে এমএলএ হবে, সে এমপি হবে, আমার এখানে বিএসএফ ক্যাম্পটা তুলে দেবে। বিএসএফ ক্যাম্পে অসুবিধা নেই, এই গ্রামের শেষ প্রান্তে বাংলাদেশ বর্ডারে ক্যাম্প বসাক, ওদের নাস্তা পানি খাওয়া, ওদের যা কিছু লাগবে সব আমরা দেবো, পূর্ণ সহযোগিতা করব। সরকারের তো দায়িত্ব আছে, কিন্তু আমাদের সহযোগিতা থাকবে, ও তো আমাদের সুরক্ষার জন্য। কিন্তু আমরা খালি বলবো ওই দিকটা না বসে পিছন দিকটা বাংলাদেশ বর্ডারে এসে বসো, আমরা ভারতীয়, ভারতের মাটিতে আছে, আমাদের সঙ্গে তোমার পাহারাদারি কি দরকার, কি এত চেকিং করো? আমরা কি বোম পিস্তল নিয়ে যাচ্ছি নাকি আমরা বারুদ নিয়ে যাচ্ছি, কি নিয়ে যাচ্ছি, সন্দেহ কেন করো? আমি তো ভারতীয়, আমাকে কেন সন্দেহ করবে? আমাকে বাংলাদেশি ভেবো না, আমাকে পাকিস্তানি ভেবো না, আমাকে আফগানিস্তানি ভেবো না, তুমি আমাকে বিশ্বাস করো। মুসলমান কোনোদিন গাদ্দারি করে না। গান্ধীজিকে মুসলমান মারেনি, ইন্দিরা গান্ধীকে মুসলমান মারেনি, রাজীব গান্ধীকে মুসলমান মারেনি। মুসলমানদের ওয়াফাদারি, মুসলমানদের সততা, দেশপ্রেম, এর কোনো তুলনা নেই। ভারতবর্ষকে যা দিয়েছে কেউ পারবে না। আগামী দিনে দরকার হলে আবার আমরা দেব। এবং আজও ভারতবর্ষ যে টিকে আছে না, তার বুনিয়াদ হচ্ছে মুসলমান। ওই যে বললো পঞ্চাশ কোটি, চল্লিশ পঞ্চাশ কোটি যাই হবে, এই মেহনত কাশ লোক, এদের কারণেই ভারতবর্ষ টিকে আছে। যারা সরকারের কিচ্ছু নেয় না, শুধু ট্যাক্স দেয় আর কাজ করে, ট্যাক্স দেয় আর কাজ করে। আমাদের থেকে বেশি স্যাক্রিফাইস কারণেই। কিন্তু এবারে না আমাদের ওদিকটাও ভারতবর্ষ, খালের ওপারটা, খাল নদী যাই বলেন, এই পারটাও ভারতবর্ষ, কিন্তু যেন মনে হচ্ছে আমি কোনো অন্য দেশে প্রবেশ করছি। আধার কার্ড চাইতেই পারে সরকার, আমার কাছে ট্রামে বাসে আধার কার্ড চাইতেই পারে যে আপনি ভারতীয় কিনা, আপনার পরিচয়পত্র কি, দেখতেই পারে, পকেটে সবসময় থাকে। কিন্তু এইভাবে যে লোককে, এই গ্রামের লোক আমাকে ট্রেনে আধার কার্ড চাইতে পারে, প্লেনে চাইতে পারে, সব জায়গায় চাইতে পারে, কিন্তু এই গ্রামের লোক এই গ্রামে ঢুকবে, তার জন্য দিনে দশ বার গেলে দশ বার আধার কার্ড চাওয়া, আমার এটা চরম অপমানকর মনে হয়েছে। এবং আমার কোনো বন্ধু আত্মীয় আসলে আমাকে গিয়ে বলতে হবে এটা আমার আত্মীয়, আবার সে যখন যাবে তাকে পৌঁছে দিয়ে আসতে হবে যেন এটা ডাকাতি করতে আসেনি, এটা চুরি করতে আসেনি। এটা কত রকমের জঘন্য বেয়াদবি। আমরা তো স্বাধীন দেশে বাস করি। আরে আপনি ওইখানে যে চেকপোস্টের বর্ডারটা বসিয়ে রেখেছেন, এই গ্রামের শেষ প্রান্তে বাংলাদেশে আপনি চেকপোস্ট করে বসে থাকুন না, পাহারা দিন না, কে বারণ করেছে?
এগুলো হচ্ছে পরিকল্পিত শয়তানি। মানুষকে এইটা জানানো যে তুমি দ্বিতীয় শ্রেণীর নাগরিক, তোমাকে যা যা বলবো তুমি তাই তাই শুনবে। কারণ খালের ওই পারটা ওই পারের লোকটাকে বলো না কেন? কারণ ওরা সংখ্যায় অনেক আছে, ওরা সে গন্ডগোল করবে, তো এখানে সংখ্যায় কম আছে। আমি কোনো একটা যুক্তি পাইনি এবং আমি বলছি এইটা নিয়ে আমি লড়াই করব যতদিন না এইদের এই ভণ্ডামি শয়তানি বন্ধ না করে দিই। এটা কি বেয়াদবি? একজন ভারতীয় তার গ্রামে ঢুকবে আর বেরোবে, তাকে প্রতিবার প্রমাণ করতে হবে আমি ভারতীয়, ঢুকতে প্রমাণ করতে হবে, বেরোতে প্রমাণ করতে হবে। এখানে নির্বাচিত সরকার আছে, এখানে এমএলএ আছে, এমপি আছে। কাল যদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসে, তার বডি সার্চ করবে, এদের ক্ষমতা আছে? তার কাছে বলবে প্রমাণ দেখান, আপনি ইন্ডিয়ান, আধার কার্ড দেখান, কোত্থেকে এসছেন, এখানে আপনি গরু পাচার করতে যাচ্ছেন নাকি ড্রাগস পাচার করতে যাচ্ছেন, মুখ্যমন্ত্রীকে বলবে? এরা মুসলমান, এদের সঙ্গে খারাপ ট্রিটমেন্ট করতে হবে, এখানে সংখ্যায় কম। আমি এই বিষয়টা নিয়ে রাষ্ট্রপতি থেকে আরম্ভ করে মুখ্যমন্ত্রীকে আরম্ভ করে প্রত্যেকের কাছে লিখব এবং এইটা নিয়ে রীতিমতো আমার একটা নতুন লড়াই হবে। সম্মানের সঙ্গে কেন আমি আমার মাটিতে থাকবো না? আমি অন্যায় করলে শাস্তি দাও, সেটা তো পুরো ভারতবর্ষের যে কোনো জায়গার জন্য প্রযোজ্য। তো ভাই, মাথা উঁচু করে বাঁচার জন্য না মূল্য দিতে হয়, লড়াই করতে হয়।